জাতীয় কংগ্রেস যে দুটো আসনে প্রার্থী দিয়েছে, সেই প্রার্থীদের তাদের মালদাবাসীর কাছে সন্নিবদ্ধ অনুরোধ করব যে তাদের জেতানোর ব্যাপারেতে সমস্ত বামপন্থী শক্তি, তৃণমূল বিজেপি বিরোধী সব ধরনের শক্তি একজোট হয়ে এই ব্যাপারেতে প্রচারে থাকা দরকার এবং তৃণমূল বিজেপি প্রার্থীদের পরাস্ত করা দরকার। মালদা জেলা এমন একটি জেলা, যেই জেলায় সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘু মানুষের আধিক্য আছে, অথচ এই মালদা জেলার মানুষ শান্তিতে বসবাস করার জন্য দাঙ্গা, হাঙ্গামা, সংঘর্ষে কখনো জড়িত হয় না। এইটাই হচ্ছে মালদা জেলার সবথেকে বড় গৌরবজনক ইতিহাস। সেই ইতিহাসকে রক্ষা করতে মালদা জেলার ধর্মের বিচারে যারা সংখ্যালঘু, ধর্মের বিচারে যারা সংখ্যাগুরু, উভয় মানুষের কংগ্রেসের দুই প্রার্থী মালদা উত্তর, মালদা দক্ষিণ, তার প্রার্থীদের জয়যুক্ত করার দায়িত্ব গ্রহণ করা প্রয়োজন মালদাবাসীর।
আগামী 2024 লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে মালদার আপামর জনগণের প্রতি বামফ্রন্টের পক্ষ থেকে কী বার্তা থাকবে?
আগামী অষ্টাদশ লোকসভা নির্বাচনে মালদা জেলার 48,96,000 মানুষের সামনে দায়িত্ব হবে যেভাবে ভারতীয় জনতা পার্টি তারা ধর্মের জিগির দিয়ে চলছে, এই আসছে আবার রামনবমী, ভয় হয় কোথায় আবার সংঘাত তৈরি করে, এরকম বিষয় হয়ে যাচ্ছে। আর দেশের শাসন ব্যবস্থা পরিচালনার ক্ষেত্রে যে দৃষ্টিভঙ্গিতে ভিন্ন ধর্মে বিশ্বাসী মানুষের উপর আচরণ করে, সেটা আমার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গিতে এবং আমাদের রাজ্য বামফ্রন্টেও আমরা আলোচনা করেছি, বিপজ্জনক। কার ফ্রিজে কিসের মাংস আছে সেটা দেখতে হবে, এটা তো ভয়ঙ্কর ব্যাপার। মানুষ কি পোশাক পরবে সেটাও মানে কেউ বলে দেবে, এটা অসম্ভব ব্যাপার। কে কি খাবে কেন খাবে তার জবাব দিতে হবে। এটাও কোনো গণতান্ত্রিক দেশে হতে পারে না। এক নম্বর বিষয়, ধর্মের ভিত্তিতে কোনো গণতান্ত্রিক দেশ মানুষকে বিচার করে না। কিন্তু দুর্ভাগ্যের হলো বাস্তব সত্য, বিজেপির পক্ষ থেকে কিছু কার্যকলাপ সেরকম ইঙ্গিত বহন করে। এই অবস্থার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে বিজেপিকে অবশ্যই জনগণ থেকে বিচ্ছিন্ন করতে হবে এবং 18তম লোকসভা নির্বাচনে মালদার দুটো আসন থেকে বিজেপিকে পরাস্ত করার জন্য ব্যাপক প্রস্তুতি গ্রহণ করতে হবে। কিন্তু দুর্ভাগ্যের হলো বাস্তব সত্য যে আমাদের দেশের শাসক BJP আর আমাদের রাজ্যের শাসক তৃণমূল কংগ্রেস অদ্ভুতভাবে বোঝাপড়ার ভিত্তিতে পথ চলে। এটা সবসময় বোঝা যায় না, কিন্তু অনেক সময় এমন পরিবেশ গড়ে ওঠে, তাতে পরিষ্কার হয়ে ওঠে যে বোঝাপড়ার মধ্য দিয়ে কাজটা চলছে। যেমন অভিযোগ করছে 13 বার ডাকা হয়েছে মিস্টার অরবিন্দ কেজরিওয়ালকে, তিনি নানান ছুতোয় যাননি, যদিও মাঝখানে একবার দুবার বোধহয় কোর্টের মাধ্যমেই উনি যাননি। এখন এরকম তো আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেসের নেতা আছে যারা ডাকলে পরে এরকম যায়নি, মন্ত্রিসভার সদস্য আছে, কতবার ডেকেছে যায়নি। তো যদি দিল্লির মুখ্যমন্ত্রী মিস্টার অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়, তাহলে আমাদের রাজ্যের সেই সব মন্ত্রী যাদের নাকি নোটিশ দিলেও যায় না, তাদের কেন গ্রেপ্তার করা হবে না? কিন্তু করবে না। কেন করবে না? যেটা আগে বলেছিলাম, তৃণমূল কংগ্রেস বিজেপির সঙ্গে বোঝাপড়া করে চলে। হয়তো এরকমও হতে পারে যে তৃণমূলের মধ্যে BJP ঢুকে আছে, সে পার্টি সংগঠনের ক্ষেত্রে হোক বা মন্ত্রিসভার সদস্যের ক্ষেত্রে হোক। এই বিষয়গুলো 48,96,000 যে জনগণ এবং যে ভোটার, এ তো আর ভোটার না সবাই, জনগণ, তাদের মাঝে প্রচার করতে হবে যে বিজেপিকে ভোট দেওয়া মানে ধর্মের ভিত্তিতে যে কথাগুলো বলে যে অপশক্তি, তাকে ভোট দেওয়া। অপশক্তিতে কোনো সচেতন মানুষ ভোট দিতে পারে না। আর তৃণমূলকে ভোট দেওয়া মানে হচ্ছে অপশক্তির সহায়তা করা। স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে যে আমি বামফ্রন্টের হয়ে কথা বলছি, কিন্তু এখানে দুটো আসনে দাঁড়িয়েছে কংগ্রেস পার্টি। এক্ষেত্রে অবশ্যই আমাকে বলতে হবে যে সর্বভারতীয় ক্ষেত্রে নির্বাচন, 543টা আসনের ক্ষেত্রে নির্বাচন, লোকসভা নির্বাচন, এই নির্বাচনে দিল্লিতে কেন্দ্রে সরকার গড়ে উঠবে। স্বাভাবিকভাবেই আমাদের সেই বিষয়টা বিচারের মধ্যে রাখতে হবে। একই সঙ্গে বলবো যে যারা এই অপশক্তিকে সহায়তা করছে তাদের ভোট দেওয়া মানেও হচ্ছে এই অপশক্তির বোঝাপড়ার ভিত্তিতে রাজ্যে কার্যকলাপ পরিচালনা করার ক্ষেত্রে একটা হ্যান্ডেল দিয়ে দেওয়া, সেটা দেওয়া অন্যায় হবে, অযৌক্তিক হবে। তাই ইন্ডিয়া জোটের, ইন্ডিয়া ব্লকের জাতীয় কংগ্রেস যে দুটো আসনে প্রার্থী দিয়েছে, সেই প্রার্থীদের তাদের মালদাবাসীর কাছে সন্নিবদ্ধ অনুরোধ করব যে তাদের জেতানোর ব্যাপারেতে সমস্ত বামপন্থী শক্তি, তৃণমূল, বিজেপি বিরোধী সব ধরনের শক্তি একজোট হয়ে এই ব্যাপারেতে প্রচারে থাকা দরকার এবং তৃণমূল বিজেপি প্রার্থীদের পরাস্ত করা দরকার। মালদা জেলা এমন একটি জেলা যেই জেলায় সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘু মানুষের আধিক্য আছে, অথচ এই মালদা জেলার মানুষ শান্তিতে বসবাস করার জন্য দাঙ্গা, হাঙ্গামা, সংঘর্ষে কখনো জড়িত হয় না। এইটাই হচ্ছে মালদা জেলার সবথেকে বড় গৌরবজনক ইতিহাস। সেই ইতিহাসকে রক্ষা করতে মালদা জেলার ধর্মের বিচারে যারা সংখ্যালঘু, ধর্মের বিচারে যারা সংখ্যাগুরু, উভয় মানুষের কংগ্রেসের দুই প্রার্থী মালদা উত্তর, মালদা দক্ষিণ, তার প্রার্থীদের জয়যুক্ত করার দায়িত্ব গ্রহণ করা প্রয়োজন মালদাবাসীর। বামপন্থীরা একটা বিষয় খুব ভালোভাবে উপলব্ধি করছে, তা হচ্ছে এই, যেভাবে মোদী সরকার এবং ভারতীয় জনতা পার্টি তারা সোচ্চারে যেভাবে বলছে মন্দিরের কথা, ঠিক একই রকমভাবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও মন্দিরের কথা বলছে। মানে সরকারের পয়সায় দীঘাতে একটা কি বলে পুরী মন্দির তৈরি করছে, রেপ্লিকা পুরী মন্দির। পুরী মন্দির পুরীতে আছে, তার একটা ইতিহাস আছে। রেপ্লিকা পুরী মন্দির আমাদের দীঘাতে করতে হবে। কেন করছে? মানুষের মনে সুখসুবি দেওয়ার জন্য করছে। মোদি মন্দির করে মানুষের মনে সুখসুবি দেওয়ার জন্য। মিস্টার মোদি আমাদের দেশের প্রধানমন্ত্রী, আর ঠিক একই রকমভাবে হিন্দু মানসিকতায় সুখসুবি দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস নেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী। তাই সামগ্রিক অবস্থার বিচার করে বর্তমান সময়ে যেভাবে ইলেকট্রাল বন্ড, কর্পোরেট লবির পক্ষ থেকে ইলেকট্রাল বন্ড দেওয়া হয়েছে, আর জিনিসের দাম বেড়ে গেছে। ইলেকট্রাল বন্ড দেওয়া হয়েছে, ওষুধ কোম্পানি তারা সব স্পুরিয়াস ড্রাগ তৈরি করছে, সেই ড্রাগ মানুষের শরীর খারাপ করছে, টাকা দিচ্ছে, উসুল করে নিচ্ছে। আমরা দেখেছি আমাদের রাজ্যে বিদ্যুৎ একটা জেনারেশন করার এবং বিদ্যুৎ ডিস্ট্রিবিউট করার একটা সেন্টার, তারা 444 কোটি টাকা দিয়েছে তৃণমূল কংগ্রেসকে, আর তারা তাদের ইলেকট্রিক চার্জের ট্যারিফটা, সারচার্জটা বাড়িয়ে নিয়েছে। ফলে মানুষের জীবনের যন্ত্রণা তৈরি করার জন্য কর্পোরেটের সঙ্গে যোগসাজশে যে টাকা পয়সা নেওয়া হচ্ছে ইলেকট্রাল বন্ডের নামে, এটা ফ্রম ডে ওয়ান আমরা সিপিআইএম আপত্তি করেছি, আমরা কেস করেছি এবং আমাদের কেসের ভিত্তিতেই সুপ্রিম কোর্টে রায় হয়েছে যে এটা সঠিক নয়। এই সামগ্রিক বিষয়টাও বিচারে রাখতে হবে, বিচারে রাখতে হবে মানুষের কিসে ভালো হয়, মানুষে মানুষে ঐক্যের, সংহতির, সম্প্রীতির বন্ধনটা কিভাবে সুদৃঢ় হয় সেটা বিচারে রাখতে হবে। তাই রাজ্য বামফ্রন্টের পক্ষ থেকে কথা বলতে পারি, তার জন্য আমরা লড়াই করছি যে মানুষের ঐক্য, সংহতি, সম্প্রীতির মেলবন্ধন দৃঢ় করার জন্য। আর মালদাবাসীর কাছে আবেদন করছি তাকে দৃঢ় করতে আপনারা অবশ্যই এখানে কংগ্রেসের, জাতীয় কংগ্রেসের যে দুজন প্রার্থী যাকে বামফ্রন্ট সমর্থন করছে, তাদের জয়যুক্ত করার জন্য এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন। নমস্কার, আদাব।